আমরা তিনজনই করতেছি, আর কেউ করতেছে না, সবাই বসে আছে খাওয়ার জন্য। আর এদিকে মনে হচ্ছে বাতাস দিতেছে, বাইরে থেকে বাতাস আইসা যেগুলা কয়লা ঠান্ডা আছে এগুলারও জ্বালায় দিতেছে। আর যে ধোঁয়া হইতেছে চোখ জ্বলতেছে এই ধোঁয়াতে। Happy new year. আমাদের চিকেন এখন হয়েই গেছে। এদিকে নানু বানাইতেছে রুটি। এই সালাডটা এত বেশি মজার হয়, ওরা তো আমার আন্ডার এস্টিমেট করতেছে। খাওয়ার পর দেখো সবাই বলবো ভালো হয়েছে।
খাওয়ার পর সবাই পাত দিব।
এটা তো
ভাই কপাল ভালো ইজি।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, কালকে থেকে দুই হাজার পঁচিশ শুরু, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আজকে নিউ ইয়ার এন্ড আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন। সো আজকে আমার ভাবির বার্থডে এন্ড এখন আমি আর রিহা যাইতেছি ভাবির জন্য গিফট কিনতে। তো চলো গিফট কিনে তাড়াতাড়ি বাসায় যাই, বাসায় যাওয়ার পর তোমাদের সাথে কথা হচ্ছে। Let's go. Guys, আম্মু রুমি রুমি রুমি।
এই যে Mahi।
Alright guys, so final আমরা বাসায় এসেছি। বাসায় আসার পর দেখি ছোটি মা আসছে, ছোট বউ আসছে, নানু আসছে এন্ড আমার আদরের দুই ভাই মাহির এবং মুনাফ আসছে। তো মাহির তো এই যে তোমরা দেখতে পারতেছো, মাহির হ্যালো করেও হ্যালো।
হ্যালো।
এন্ড মুনাফ ঘুমাইতেছে, তো মুনাফ ঘুমের থেকে উঠলে তোমাদেরকে দেখাই দিব। এন্ড আমার ভাই আমার কত বড় ভক্ত, আমার কত সাপোর্ট করে, আমার ভাই এদিকে আমারই ব্লগ দেখতেছে। এন্ড ব্যাকগ্রাউন্ডে মণি চাচ্চু আছে, এদিকে রিহা আছে। তো মণি চাচ্চু দাঁড়া দাঁড়া দেখতেছে যে আমি ব্লগ বানাইতেছি। এন্ড মণি চাচ্চু কিন্তু আমার ব্লগ দেখে। এন্ড এদিকে তোমরা দেখতেই পারো মণি চাচ্চু এদিকে কয়লা পুড়াইতেছিল, তো কয়লা মনে হয় সব গরম হয়ে গেছে। এদিকে আজকে আমরা বারবিকিউ করবো, because আজকে thirty first night, thirty first night এই কারণে আজকে আমরা সবাই বারবিকিউ করবো এন্ড বাসার মধ্যে করবো। এন্ড এই এরিয়াতে আমাদের বিল্ডিংটা সবচেয়ে লম্বা, সবচেয়ে বড় বিল্ডিং, এই কারণে আমাদের ছাদের থেকে নিউ ইয়ার সেলিব্রেশনটা অনেক সুন্দরভাবে দেখা যায়, because চারপাশে বোম ফুটে, আতশবাজি ফুটে, খুব সুন্দরভাবে দেখা যায়। তো ব্লগটা দেখতে থাকো, খুব বেশি মজার হবে, because আজকেই শেষ হয়ে যাচ্ছে দুই হাজার চব্বিশ এন্ড কালকে থেকে শুরু হবে দুই হাজার পঁচিশ, নতুন বছর নতুন শুরু। তো ব্লগটা এনজয় করতে থাকো, let's go. Alright guys, তো তোমরা দেখতে পারতেছো বারবিকিউ মেশিনের মধ্যে আমরা কয়লাগুলো দিয়ে দিছি এন্ড কয়লাগুলো কিন্তু এখন গরম, আরো গরম হবে। এন্ড একটু পরে আমরা শুরু করবো আমাদের বারবিকিউ। আম্মু বিকাল বেলায় সব চিকেন ম্যারিনেট করে রাখছে এন্ড একটু পরে আমরা আমাদের বারবিকিউ শুরু করব। সো my ready? Yes বলো।
ইয়েস বলো।
ও একটু ক্যামেরার সামনে লজ্জা পাইতেছে, বাট ধীরে ধীরে ইউজ টু হয়ে যাবে, because ওর ভাই যেহেতু ব্লগ করে। সো লাইক দাও একটা like, like and let's go, let's go.
লাগে না লজ্জা? এইটা হইতেছে আমার ভাই, এইটা হইতেছে একটা ব্লগারের ভাই, লজ্জা লাগে? Alright guys, so right now আমি আর মনি চাচু বারবিকিউ করতেছি and পিছে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, কোনো হেল্প করতেছে না। এদিকে মাত্র চিকেন দিছে, মাত্র চিকেন দিছে, মনি চাচু বাতাস করতেছে, চিকেন উল্টাইতেছে, এন্ড আমি আর মনি চাচু মিলে এদিকে তেল দিতেছে আর মশলা দিতেছে।
আচ্ছা,
এদিকে আরো চিকেন আছে, এদিকে আরো চিকেন আছে, আরো না না থাকো থাকো থাকো, এদিকে আরো চিকেন আছে, অনেকগুলো চিকেন আছে সবার জন্য।
কিছু করতেছি না, তাহলে আমরা জায়গা তুই কর একা একা।
এ আমার জামা
এখন হইতে কতক্ষণ লাগে এটাই দেখার বিষয়, তো ওয়েট করি, ওয়েট ওয়েট করা ছাড়া তার উপায় নাই।
ইয়া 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 সাফিন, ওটার
দর্শক আছে পিছে,
হ্যাঁ
মধ্যে দে এখন তেলটা মাইখা, তারপরে মশলা দে।
এই যে শিখাইতেছে, এই যে
ইস পাইতে গেছে রে বুঝলে।
বেশি করে মাখলে তো একবারে।
আমি এর মধ্যে যতটুকু ধরবো ততটুকুই তো লইব
দেখতেই পারতেছ, কেউ পারো পারো না।
পারি আমি। হ্যাঁ
কর্নারেরটা কর্নারেরটা মনে হয়ে গেছে।
হ্যাঁ মনে হয় মনে হচ্ছে একটু ছিঁড়া খাই দাও তো, তো লাগতেছে কারণ কালো হয়ে গেছে।
আমার মনে হয় না যে হয়েছে।
এই দাও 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 ছোটি একটু খাইয়া দাও দি। মশলার দি মু আছে তো অনেক।
আম্মুরে দিয়ে দেখাই। দাও তো।
হয় টোটা করে।
ওরে খিলাও, খিলা দেখো তো।
কি হয়েছে? হইছে হইছে না?
ও হুম একটু ওকে
এটা মনে রাখবো।
হ্যাঁ, ওদিকে ইচ্ছে তাই
বলতো যে সাপিনে খাওয়ানোর ইয়া বেশি বড়, খাউন খাউন করবো।
আপনি কই আছেন? আজকে আইবেন নাকি?
মশলাটাও তোমরা চিলি দিছো,
যা আসলে ওয়েস্টার সস কিছুই নেই।
যে আগুন তো বাড়ে বসে গেছে।
কিন্তু বাড়তাছে ধীরে ধীরে।
বাতাস ভালো করে দাও, কমে যাবো।
হুম, চিপা চুপা ঢুকাই দিতেছি।
এই যে জায়গায় করো,
দেখছো কত দিতে, কয়বার তেল চেঞ্জ হয়েছে, মশলা এবার চেঞ্জ হয় না, জয়বার তেল।
এই যে
Alright guys, so barbecue almost আমাদের আধা হয়ে গেছে, আর কয়েকটা চিকেন আছে। এন্ড ওদিকে কতগুলো হয়ে গেছে, এন্ড এদিকে কয়েকটা হইতেছে। এদিকে মনি চাচু করতেছে, আমি করতেছে, এদিকে ছোটিমা করতেছে, আমরা তিনজনই করতেছে, আর কেউ করতেছে না, সবাই বসে আছে খাওয়ার জন্য। আর এদিকে মনি চাচু বাতাস দিতেছে আগুন, কয়লাটা জ্বালানোর জন্য, আগুন জ্বালানোর জন্য। বাইরে থেকে বাতাস আইসা যেগুলা কয়লা ঠান্ডা আছে এগুলারও জ্বালায় দিতেছে, আর যে ধোঁয়া হইতেছে চোখ জ্বলতেছে এই ধোঁয়াতে।
কই কাকি দিনালা শিখ।
আসলে শিখ দরকার আছে। আর চিকেন গুলা দেখতে যা লাগতেছে, এমন লাগতেছে যে না খাইতে মজার হবে। এই যে ধোঁয়া বাড়তেছে আবার।
ইনশাআল্লাহ মজা।
অলরাইট গাইস, এখন ঘড়িতে বাজে এগারোটা পঞ্চাশ এন্ড নিউ ইয়ার হইতে আর দশ মিনিট বাকি। এন্ড আমার সাথে আছে মামা মিরাজ আছে আমার সাথে। এন্ড এখন আমরা সবাই যেতেছি ছাদে। ছাদে গিয়ে আমরা দেখবো যে কি সুন্দর বোম ফুটতেছে, পুরো এলাকা একটা উৎসবের মতন অবস্থায় থাকবে। তো চলো তাড়াতাড়ি ছাদে যাই, সময় নাই, let's go. হ্যাঁ, happy new year.
এই যে এই যে বেটা নিচে এটা ভাই ও ভাই কপাল ভালো এদিকে আয় রে। তো এটি কি অবস্থা?
So happy new year guys, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এন্ড দুই হাজার চব্বিশ হোপসো সবার ভালো গেছে, এন্ড দুই হাজার পঁচিশ ইনশাআল্লাহ অনেক ভালো যাবে যদি আল্লাহ তাআলার রহমত থাকে। এন্ড গাইস এখন আমরা ছাদে থেকে বাসায় আসছি, এন্ড বাসায় এসে দেখি আমাদের চিকেন রেডি হয়ে গেছে। এন্ড গাইস আজকে ভাবির জন্মদিন, এটা তোমাদের ব্লগের শুরুতেই বলে দিছি। তো শিহাব ভাইয়া ভাবির জন্য কেক নিয়ে আসছে। এন্ড এই যে দেখো আমাদের চিকেন এখন হয়েই গেছে, এদিকে নানু বানাইতেছে রুটি, এন্ড এদিকে তো চিকেন হয়েই গেছে, তো আমি বানাবো সালাদ। এন্ড এই যে দেখো ভাবির জন্য শিহাব ভাইয়া যে কেকটা আনছে, খুবই সুন্দর একটা কেক।
এই যে আপনার নাম কি?
এদিকে ছোট বউ আছে, এদিকে পাপা আছে, সবাই আছে। এন্ড আজকের দিনটা খুব বেশি মজার যেতেছে, কারণ পুরা বাসা ভরা মানুষ দিয়ে।
আমাদের রামেশ এখন প্লেট হবে আমাদের জন্য।
ও হ্যাঁ, রামেশ এখন প্লেট ধুবে আমাদের জন্য।
আরে এটা এক চামচ দিলি তো একটু এমনি বেটা। না অল্প অল্প ডাল
এম করা শোনেন না বেশি করে।
হইছে হইছে। আরে ভাই মরে যাবো।
আরে খারা,
ওই এত করে
ঝাল, আল্লাহ ঝাল হয়ে যাবে বেটা।
তোরা বেশি কথা কইতাছস। অলরাইট গাইস, আমি আমার বিখ্যাত একটা সালাদ বানাইতেছি, যেটা খাইলে মানুষ খাইতেই থাকে, এত মজার সালাদ হয়।
আমি একবারও খাই নাই, ওরা এত বিখ্যাত সালাদ।
কি জানি কইছস, সালাদ খেলে কি হইব? পেট পরিষ্কার। কেমনে পেট পরিষ্কার হইবে?
গাইস, আমার এই সালাদটা এত বেশি মজার হয়, ওরা তো আমার আন্ডার এস্টিমেট করতেছে। খাওয়ার পর দেখো সবাই বলবো ভালো হয়েছে।
খাওয়ার পর সবাই পাত দিব। এক্সপার্ট রে খুঁজা পাইতাছি না ভাই। ও এখনো ঘরে তাহেন নাই।
এই যে আইসি আমি।
ও আবার ঘরে গেছেন?
এই যে দেখছো,
আবার ঘরে গেছেন, ঘরে যে
এই চান্স দিলে কত কথা কয়, দেখছো দেখছো দেখছো, এই যে
আল্লাহ
এই যে প্রমাণ পাইছো, দেখছো উঠলি।
দেখছো, ওই যে ওর ঘরের ভিতর থেকে মারে পিছন দিয়া।
ও এখন আমার ওয়ারহাউস আমার ঘর হয়ে গেছে ভাই। এক্সপার্ট তো এই কারণে ঘরের তে বেরাইতে তিন দিন লাগে।
আরো কোনো জায়গায় থাকো, আসমানে একটা ঘর করে দিই।
ও এখন এক জায়গায় খাড়াইলে কয় হোনেতে মারি, আরেক জায়গায় এক্সপার্ট, বুঝছো? এগুলার এক্সপার্ট কয় যে স্কোপ খুলে এক্সপার্ট।
হুম, একবারে পুরা দেখো, আর কত বডি খাইবে, দুইবার করে মারতেছি, খালি দুইবার করে মারতেছি, ততক্ষণ আমার গেম হয়ে যেত, বুঝছো?
আল্লাহ ভাই রে ভাই,
এই যে দেখছো দেখছো, দুইবার করে মারতেছি।
আ বইয়া রইছে কি আবার তুই খাড়ায় না। হ্যাঁ চিন্তা করতেছি উনিশ তো কইরা লাইছি, কতক্ষণ স্কোপ খুলা খাড়ায়া বিশ করি, পরে আলো সামনে গেলে তো বইরা যাও।
হুম, তাহলে
এক্সপার্ট বুঝছো ভাই, এই যে খাড়ায় খাড়ায় এক্সপার্ট।
আল্লাহ,
আপনি এর কি বুঝতে হয় না, এর দেয় কি আবার শরীরে ঢুকে আবার বাইর হয়।
এইটাই এই মাইকটাই তো ছিল এমন,
এক্সপার্টের মাইর ভাই কত কি দেখাইবো,
এক্সপার্টের মায়ের ভাই, এই যে কন্ট্রোল করতেছে মোবাইলটারে।
দেখছো, দুইবার করে মারতাম।
এর খেলা দেখতি তাইলে বুঝবি ভাই। হ্যাঁ পুরা ডিপ্রেশনে যায়।
আর কোনো জায়গা ছিল না, বাসার ঘরের ভিতরে যাও না, একটা স্টিলের রুম দিয়ে ওইটা শুধু শুধু অস্ত্রের নলটা বাইর করবা, আর কিচ্ছু দেখা যাবে না, তখন মারতে পারবা, বুঝছো?
এই জায়গায় এই জায়গায় আধা ঘন্টা খাড়ায়া আমারে কয় বাড়ি দিতে।
কয় স্টিলের রুমে যখন অস্ত্রের নলটা বাইর করবো।
তুই যে এক্সপার্ট
এই যে এখন পলাই রয়েছে, দেখছো?
পলায় বলে আমি রইছি এর ঘরের সামনে, আমি পলায় থাকবো না।
ওহো, সে সে তাড়াতাড়ি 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 সে।
অলরাইট গাইস, সো আজকে জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশে, এন্ড সবাইকে তো বলেই দিছি, আবার বলে দেই happy new year. And guys, আজকে জানুয়ারির এক তারিখ, এন্ড আজকে আমি সকাল থেকে না একদম সন্ধ্যার পর থেকে ব্লগটা শুরু করতেছি, because কালকে অনেক মজা করছি, অনেক ফান করার পরে ঘুমাইতে ঘুমাইতে অনেক লেট হয়ে যায়, এই কারণে আমাদের গুড মর্নিংটা অনেক লেট করে হয়। তো এখন রাইট now ঘড়িতে বাজে সন্ধ্যা সাতটা, নতুন বছরের নতুন সন্ধ্যা। তো সাথে আছে রিহা, এদিকে আছে স্নেহা, এন্ড এদিকে আছে রামিসা। রামিসা একটু লজ্জা পায় কারণ ওই তো ক্যামেরার সামনে তেমন আসে নাই। এই যে রামিসা, And and guys, তোমরা আরেকজনকে দেখতে পারো নাই, বাট সে হচ্ছে মামা। এদিকে মামা চার্জ লাগায় পাবজি খেলতেছে। জাস্ট একটু আগে পাবজিটা অফ করছে যখন আমি ব্লগটা চালু করছি। তো মামা তুমি কেমন আছো?
ভালো ভাই,
মামা নিউ ইয়ারটা কেমন লাগলো তোর?
খুবই ভালো।
ওকে ওকে
এটা কি এটা কি খুবই ভালো।
তাইলে আর কি করবো?
alright guys, so right now আমরা খাচ্ছি শাহাবুদ্দিন মামার ভুট্টা। এনে এই ভুট্টা শহীদ মিনারের সাইডে বসে, এত মজার এই ভুট্টাটা, মানে আমার তো ফেভারিট। এনে এদিকে ওরা খাইতেছে, এদিকে ফুচকা।
আমারটা শেষ।
So that's it guys, এটাই ছিল আজকের ভ্লগে। হোপসো তোমাদের ভ্লগটা ভালো লাগছে। এন্ড গাইস এটাই ছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আমার first vlog and two thousand twenty ফোরের আমার লাস্ট ভ্লগ। এন্ড গাইস আজকে কিন্তু জানুয়ারির বারো তারিখ, এন্ড বারো তারিখ আমি এন্ডিং দিতেছি। আমি জানি অনেক লেট হয়ে গেছে নিউ ইয়ারের ভ্লগটা আপলোড দিতে, বাট আসলে গাইস আমি অনেক বেশি অলস। আমি বলি যে এডিট করবো এডিট করবো, এটা বলতে বলতে আর এডিট করা হয় না। অ্যান্ড তোমাদের সাপোর্টটা লাগবে, তোমাদের ভালোবাসা লাগবে, তোমাদের বেশি বেশি কমেন্ট লাগবে। আমি প্রতিদিন রাতের বেলা কমেন্টসগুলো চেক করি, আমার প্রত্যেকটা ভিডিও, পুরাতন ভিডিও, নতুন ভিডিও, সবগুলো আমি কমেন্টস চেক করি। অ্যান্ড তোমাদের কমেন্ট যদি বেশি বেশি থাকে, তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো যে ভাইয়া তাড়াতাড়ি ভ্লগ দেন, নতুন নতুন ভ্লগ চাই, ব্যাক টু ব্যাক ভ্লগ চাই, তোমাদের যদি এই সাপোর্টটা থাকে অ্যান্ড বেশি বেশি যদি কমেন্টস থাকে তাহলে ব্যাক টু ব্যাক ভ্লগ আসবে। And back to back vlog না আসলেও উইকে তোমাদের আমি দুইটা থেকে তিনটা ভ্লগ দেওয়ার চেষ্টা করব। সো এটাই ছিল আজকে ভ্লগে। অ্যান্ড দুই হাজার পঁচিশ যাতে সবার অনেক ভালো যায় ইনশাআল্লাহ। অ্যান্ড দুই হাজার চব্বিশ আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে, অ্যান্ড দুই হাজার পঁচিশ হোপসো ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশের থেকেও ভালো যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun. And guys এই বছর দেখতে চাই দুই হাজার পঁচিশে আমাদের চ্যানেলে, আমার এই চ্যানেলটার মধ্যে কেমন গ্রোথ হয়, তোমাদের ভালোবাসা কতটুকু বৃদ্ধি পায়। Let's go, let's see. And দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.